মাত্র তিন ফুট উচ্চতার মানুষটির স্বপ্ন যেন আকাশ ছোঁয়া। শারীরিক প্রতিবন্ধকতা যেখানে অনেকের পথ রুদ্ধ করে, সেখানে চন্দ্রজিৎ সাহা লড়ে গেছেন একাই। প্রথমবার ব্যর্থ হয়েও থামেননি, দ্বিগুণ জেদে ফিরেছেন, পেয়েছেন মেডিকেল কলেজে ভর্তি হওয়ার সুযোগ। ছোটবেলা থেকেই ডাক্তারের কাছে যেতে হতো, ডাক্তারের সেবা তার মন কাড়ে। সেখান থেকে চিন্তা চেতনায় বাসা বাঁধে চিকিৎসক হওয়ার স্বপ্ন। এজন্য প্রথমবার ব্যর্থ হয়েও তিনি লক্ষ্য থেকে সরে যাননি।
আমি এসএসসি, এইচএসসি সব জায়গায় আমি জিপিএ ফাইভ পেয়েছি, কিন্তু আমি মেডিকেলে প্রথমবার পরীক্ষা দিয়েছিলাম, পাঁচ দশমিক সাত পাঁচের জন্য আমার চান্স হয়নি। মানে বাবা মায়ের সাপোর্টের কারণে আমি আবার সিদ্ধান্ত নিয়ে আমি দ্বিতীয়বার পরীক্ষা দেব। তাদের সাপোর্ট ছিল বলে আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি। থেকেই ডাক্তারদের কাছে মানে যেতে হয়েছে, ঘন্টার পর ঘন্টা তাদের এখানে বসে থাকতে হয়েছে। তো তখনই বাবা বলতো যে তুমিও এইভাবে একদিন মানব সেবা করবা। বাবারও স্বপ্ন আমারও স্বপ্নে পরিণত হয়েছিল, যার কারণে আমি ছোটবেলা থেকেই ডাক্তার হওয়ার স্বপ্ন দেখতাম যে আমিও ডাক্তারদের মতো সাদা এপ্রন গায়ে দিয়ে মানুষের সেবা করব।
বসুন্ধরা ডায়াপ্যান্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
জন্মের ছয় মাসের মাথায় বাবা মা বুঝতে পারেন ছেলের বৃদ্ধি স্বাভাবিক নয়। ভারতের চেন্নাই সহ নানা জায়গায় চিকিৎসা করিয়েও বড় কোনো সমস্যা খুঁজে পাওয়া যায়নি। তবে ছোটবেলা থেকেই লেখাপড়ায় ছিলেন অসাধারণ। চোখ ভিজিয়ে দেওয়া এই সাফল্যে গর্বিত তার পরিবার, শিক্ষক এবং বন্ধুরা। বাবা চান চন্দ্রজিৎ বড় হয়ে চিকিৎসক হয়ে মানুষের সেবা করে যাক।
ছোটবেলা থেকে অনেকে অনেক মন্তব্য করছে যে ও পড়াশোনা করতে পারবে কিনা বা ওর যোগ্যতা আছে কিনা, কিন্তু আমরা মানে ও পড়াশোনা অনেক ভালো, তার জন্য ওকে আমরা অনেক উৎসাহ দিয়েছি যে তুমি কখনো ভেঙে পড়বে না, তোমার পড়াশোনা তুমি নিজে চালিয়ে যাও, যতটুকু পারো তুমি নিজে মানে তোমার মনে যতটুকু ইচ্ছা আছে তুমি পড়তে থাকো, আমরা তোমার পাশে সবসময় আছি। ও অনেক রাত পর্যন্ত পড়াশোনা করে, রাত্র তিনটা চারটাও অনেক সময় পড়াশোনা করে। ওকে আমরা কখনো বলতে হয় না যে তুমি পড়ো, নিজের পড়াশোনা নিজেই পড়ে।
এসএসসি ও এইচএসসিতে জিপিএ ফাইভ পাওয়া এ তরুণের স্বপ্ন ডাক্তার হওয়া, কিন্তু প্রথমবার মেডিকেল ভর্তি পরীক্ষায় মাত্র কয়েক নম্বরের জন্য বাদ পড়ে যান। এতে তিনি হার মানেননি। দিনরাত পরিশ্রম করে এবার আশি দশমিক পাঁচ নাম্বার পেয়ে মেধা তালিকায় দুই হাজার তিনশো সাতাশিতম স্থানে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছেন।
আমরা সবাই জানি যে চাঁদের কোনো আলো নাই, কিন্তু আমাদের চন্দ্র কিন্তু এখন সূর্যের মতো আলোকীয় হয়ে গেছে। তো আমাদের সবার কাছেই ভালো লাগতেছে যে না, চন্দ্র এখন ডাক্তার হবে, আমরা তাকে ডাক্তার সাহেব বলে ডাকতে পারবো।
ছোটবেলায় ইচ্ছা সে ডাক্তার হতে চায়, তার সেরকমভাবে সেকেন্ড ইয়ারও সে সেমভাবে ক্লাস করেছে, ভালো রেজাল্ট করতো। আমরা তাকে দেখে অনুপ্রাণিত হতাম, তার থেকে সব কলেজের খবর নিতাম যে কীভাবে পড়বো বা পরামর্শ নিতাম। সে আমাদের যথাসাধ্য হেল্প করতো, কখনো কোনো অনীহা করেনি যে কেন হেল্প করবো।
কলেজের শিক্ষকরা বলছেন, চন্দ্রজিৎ প্রবল মনোবল ও মেধা দিয়ে সে সফলতা পেয়েছে। সে সবার জন্য মডেল হয়ে থাকবে।
চন্দ্রজিৎ মূলত এই বছরের শিক্ষার্থী ছিল না, গত বছর সে এইচএসসি পাশ করেছে এবং তার একটা টার্গেট ছিল সে মেডিকেল কলেজে পড়বে এবং প্রথমবার সে মেডিকেল কলেজে উত্তীর্ণ হতে পারেনি, তবুও সে এক বছর প্রচণ্ড পরিশ্রম করে এবছর সে মেডিকেল কলেজে চান্স পেল। তার এই শারীরিক প্রতিকূলতা সত্ত্বেও সে এই মেডিকেল সরকারি মেডিকেল কলেজে চান্স পাওয়ায় আমাদের নরসিংদী কলেজের সব শিক্ষকদের মধ্যে একটা উচ্ছ্বাস দেখা গেছে, সবাই তাকে অভিনন্দন অভিনন্দিত করেছে।
চন্দ্রজিৎ যেন প্রমাণ করেছেন, শরীর সীমাবদ্ধ হতে পারে, কিন্তু ইচ্ছাশক্তি আর পরিশ্রমের কোনো সীমা নেই। News desk, R T V.